এসেছে নই নূরওয়ালা, যার নূরে সৃষ্টি সবই, যার নূরে আলোকিত হলো অন্ধকারে পৃথিবী।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত আমরা শ্রবণ করি, যার মধ্যে একটি ফজিলত যা হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাণী, তারিখে বাগদাদ কিতাবে এই বাণীটি বর্ণিত রয়েছে। আসসালাতু আলান নবিয়্যি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমহাকু লিল খতায়া মিনাল মাই লিন নার, ওয়াসসালামু আলান নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আফদালু মিন ইতকির রিকাব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কত সুন্দর হাদিস শরীফ, কত সুন্দর বাণী, কত দুরূদ শরীফের কতই না ফজিলত বহন করে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা সেটা গুনাহকে, ত্রুটিকে এইভাবে মিটিয়ে দেয় যেভাবে পানি আগুনকে মিটিয়ে দেয়। এবং নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিকট সালাম প্রেরণ করা, ওয়াসসালামু আলা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আফদালু মিন ইতকির রিকাব, এবং নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর সালাম প্রেরণ করা গোলাম আজাদ করার চেয়ে উত্তম, গোলাম মুক্ত করার চাইতেও উত্তম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, পূর্বের যুগে গোলাম হতো, যাতে মানুষরা গোলাম আজাদ করার মাধ্যমে বিভিন্নভাবে সওয়াব অর্জন করত, কিন্তু এই যুগে তো গোলাম নেই, গোলামের প্রথা নেই। কিন্তু আমরাও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার মাধ্যমে এই ফজিলত অর্জন করতে পারি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের অনুষ্ঠান মীলাদুন্নবী যুগে যুগে এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমাদের অনুষ্ঠানে আলহামদুলিল্লাহি তাআলা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্ম এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দুনিয়াতে আগমন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সৃষ্টি এবং এই খুশি উদযাপন মীলাদুন্নবী পালন সম্পর্কে আলোচনা করা হয়। তো আজও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং এর মধ্যে ইনশাআল্লাহ কুরআনের আয়াত ও তাফসীরও আমরা শ্রবণ করব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআন মাজিদের এগারোতম পারার সূরা ইউনুসের আটান্ন নং আয়াতে ইরশাদ করেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কানজুল ইমানের অনুবাদ, আপনি বলুন আল্লাহরই অনুগ্রহ ও তারই দয়া, সেটার উপর তাদের আনন্দ প্রকাশ করা উচিত, তা তাদের সমস্ত ধন দৌলত অপেক্ষা উত্তম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার নিয়ামতের উপর, আল্লাহ তাআলার অনুগ্রহের উপর, আল্লাহ তাআলার রহমত যা আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, এই বিষয়গুলোর উপর আমাদেরকে শুকরিয়া জ্ঞাপনের আদেশ দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন। আর আল্লাহ তাআলা এই ব্যাপারে বলতে গিয়ে ইরশাদ করছেন যে এটা তো এর মধ্যে খুশি হওয়া, আনন্দিত হওয়া, আমাদের কাছে যত ধন দৌলত আছে এই সব কিছু অপেক্ষা উত্তম। তো এখন আল্লাহ তাআলার নিয়ামত কি, আল্লাহ তাআলার অনুগ্রহ কি? তাফসিরে সিরাতুল জিনানে এই আয়াতের আলোকে মুফাসসিরে কুরআন লিখেন, কোনো প্রিয় ও আকাঙ্ক্ষিত বস্তু পাওয়াতে অন্তরে যে স্বাদ অনুভূত হয় তাকে ফারহুন অর্থাৎ আনন্দ বলে, এবং আয়াতের অর্থই হলো ইমানদারদেরও আল্লাহ তাআলার দয়া ও অনুগ্রহের প্রতি খুশি হওয়া উচিত, কেননা তিনিই তাকে নসিহত, অন্তরের আরোগ্য এবং ইমানের সহিত অন্তরের প্রশান্তি ও সান্ত্বনা দান করেছেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই তাফসিরের মাধ্যমেও জানতে পারলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে যা অনুগ্রহ করেছেন, যা দয়া করেছেন, এই দয়া ও অনুগ্রহের উপর আমাদের খুশি হওয়া উচিত, আনন্দিত হওয়া উচিত। আর আল্লাহ তাআলার দয়া আর অনুগ্রহ দ্বারা কি উদ্দেশ্য? তাফসিরের মধ্যে রয়েছে, মুফাসসিরগণের বিভিন্ন উক্তি রয়েছে, যেমনিভাবে হযরত সৈয়দুনা আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরত সৈয়দুনা হাসান এবং হযরত সৈয়দুনা কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলার অনুগ্রহ দ্বারা ইসলাম এবং তার দয়া দ্বারা কুরআনই উদ্দেশ্য। একটি উক্তি এটাও যে আল্লাহ তাআলার অনুগ্রহ দ্বারা কোরআন এবং দয়া দ্বারা হাদিস উদ্দেশ্য। আর কিছু ওলামা বলেন আল্লাহ তাআলার অনুগ্রহ হচ্ছে হুজুর পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলার দয়া হচ্ছে কুরআনে করিম। যেমন আল্লাহ তাআলা কুরআনে করিমের অন্যত্র ইরশাদ করেন, ওয়াকানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, এবং আপনার উপর আল্লাহর মহা অনুগ্রহ রয়েছে। এই যে আল্লাহ তাআলা ইরশাদ করলেন, হে আল্লাহর নবী, হে প্রিয় মাহবুব, আপনার উপর আল্লাহ তাআলার অনুগ্রহ রয়েছে। মহা অনুগ্রহ দ্বারা কি উদ্দেশ্য? এই ফাদলুল্লাহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে, অনেক মুফাসসিরগণ বলেন আল্লাহ তাআলার অনুগ্রহ হচ্ছে কুরআন এবং দয়া হচ্ছে হুজুরে আকদাস সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। যেমনটি আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, কানজুল ইমান থেকে অনুবাদ, এবং আমি আপনাকে সমগ্র জগতের জন্য রহমত প্রেরণ করেছি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই দুটি আয়াতের মাধ্যমে আমরা জানতে পারলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে যেই ফদলুল্লাহ এবং রহমতুল্লাহ, আল্লাহ তাআলার দয়া, অনুগ্রহ ও আল্লাহ তাআলার রহমতের উপর খুশি উদযাপনের কথা বলছেন, সেই ইরশাদ করছেন, খুশি উদযাপন, আনন্দ উদযাপনের ব্যাপারে ইরশাদ করছেন, সেই ফদলুল্লাহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার কুরআন, আর রহমত দ্বারা উদ্দেশ্য হচ্ছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে সমগ্র সৃষ্টির জন্য রহমত স্বরূপই প্রেরণ করেছি। তো যেহেতু আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আমাদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন, তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমনের খুশি ঈদে মিলাদুন্নবী অবশ্যই আমাদেরকে উদযাপন করা উচিত। আল্লাহ তাআলা যেইভাবে কুরআনে পাকের মধ্যে নির্দেশ দিয়েছেন যে আল্লাহ তাআলার রহমতে এবং দয়াতে মুসলমানদেরকে খুশি হওয়া উচিত, কেননা এই আনন্দ তার সমগ্র সম্পদ হতে উত্তম। তো আমাদেরকেও এই খুশি উদযাপন করা উচিত, ঈদে মিলাদুন্নবী পালন করা উচিত। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই আয়াতের মাধ্যমে জানতে পারলাম যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের জন্য রহমত স্বরূপ।
আর অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের জন্য রহমত ও নেয়ামত। আল্লাহ তাআলা কুরআনে পাকের তিরিশ নং পারার সূরা দোহার এগারো নং আয়াতে ইরশাদ করেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, অর্থাৎ আর আপনার প্রতিপালকের নিয়ামতের খুব চর্চা করুন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে আমাদেরকে নির্দেশ দিচ্ছেন যেন আল্লাহ তাআলা যেই নিয়ামতগুলো আমাদেরকে দান করেছেন সেগুলো যেন আমরা বেশি বেশি চর্চা করি, নিজেদের মধ্যে আলোচনা করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন নিয়ামত দান করেছেন, এমন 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 নিয়ামত দান করেছেন। এই বিষয়গুলো নিয়ে যেন আমরা চর্চা করি, সেই আদেশই আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা আমাদেরকে দিচ্ছেন। এই আয়াতের মাধ্যমে তিনটি ফ্যাক্ট আমরা জানতে পারি যা তাফসিরে সিরাতুল জিনানে বর্ণিত রয়েছে। তাফসিরে সিরাতুল জিনানে এই আয়াতের এই তিনটি পয়েন্ট ফ্যাক্ট লেখা হয়েছে। আল্লাহ তাআলার নিয়ামতের চর্চার এইভাবেও হয় যে একজন মুসলমান ব্যক্তি যেন সর্বদা ধর্মীয় পোশাকে থাকে, ইসলাম যেই পোশাক দিয়েছে সেই পোশাকে থাকে, এটার মাধ্যমেও ইসলামের প্রকাশ হয়, আর এটাও আল্লাহ তাআলার নিয়ামতের চর্চা। আরেকটি ফ্যাক্ট এটার মধ্যে থেকে আমরা এটা জানতে পারি, মিলাদ শরীফ, গ্যারভি শরীফ এবং বুজুর্গানের দিনের উরুস পালন করাও খুব সুন্দর আমল। কেননা এই মহান ব্যক্তি যারা রয়েছে তারাও আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে নেয়ামত। কেননা আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে পাঠানোর মাধ্যমে অনেকজন মানুষকে সঠিক পথ প্রদর্শন করেছেন। সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে নবী করিম রফুর রাহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। কেননা আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে পাঠানোর মাধ্যমে আমাদেরকে হিদায়ত দান করেছেন, দুনিয়া ও আখিরাত এর পার্থক্য বুঝিয়েছেন। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর কুরআন নাজিল করেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে কুরআনের আহকাম, নিজের আদেশ নির্দেশ জানিয়েছেন। সুতরাং আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বেশি বেশি চর্চা করা দরকার, কেননা এটাই তো সবচেয়ে বড় নেয়ামত, ইমানই তো সবচেয়ে বড় নেয়ামত যা আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাধ্যমে পেয়েছি। এর মধ্যে আরেকটি ফ্যাক্ট হচ্ছে যে হুজুর আকদাস সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বেশি বেশি প্রশংসা করাও একটি অপূর্ব ইবাদত। কেননা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর যতগুলো গুণাগুণ রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদের জন্য পথ প্রদর্শক, আমাদের জন্য অনুকরণীয়। আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাধ্যমে অনেক কিছু জানতে পেরেছি। তো আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রশংসা করাও নিয়ামতের চর্চার অন্তর্ভুক্ত। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম রফুর রাহিম যে মহান নিয়ামত, আল্লাহ তাআলা এই বিষয়ে কুরআন মজিদেই উল্লেখ করেছেন, ব্যক্ত করেছেন। আল্লাহ তাআলা কুরআন মজিদে সূরা আলে ইমরানের আয়াত নং একশো চৌষট্টিতে ইরশাদ করেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। কানজুল ইমান থেকে অনুবাদ। নিশ্চয়ই আল্লাহ তাআলা ইমানদারদের উপর অনুগ্রহ করেছেন যখন তাদের মাঝে একজন রসুল পাঠালেন যিনি তাদের অন্তর্ভুক্ত, সে তাদের সম্মুখে আল্লাহর আয়াতসমূহ তেলাওয়াত করে এবং তাদেরকে পবিত্র করে আর তাদেরকে কিতাব ও হিকমতের শিক্ষা দেয়, যদিও বা এই লোক সকল তার পূর্বে স্পষ্ট পথভ্রষ্টতায় নিমজ্জিত ছিল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন যে আল্লাহ তাআলা আমাদের উপর দয়া ও অনুগ্রহ করেছেন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে পাঠিয়ে। আর আরবিতে যে এই আয়াতের মধ্যে একটি শব্দ ব্যবহার হলো, মিন্নাতু শব্দটা আছে, এটার অর্থ হচ্ছে যে অনেক বড় নেয়ামত, অনেক বড় নেয়ামতকে মিন্নাতু বলা হয়। আর আল্লাহ তাআলা আমাদের কাছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন, আর এই জিনিসের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ তাআলা এই শব্দের ব্যবহার করেছেন, যার দ্বারা স্পষ্টভাবে বোঝা যায় আর স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার অনেক বড় নেয়ামত। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিয়ামত আর মহান নিয়ামত, আজিম নিয়ামত। যদি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম না হতেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এমন মহান নিয়ামত, যদি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সৃষ্টি না করতেন তাহলে কিছুই সৃষ্টি করতেন না। যেমন ফিরদাউসুল আখবার কিতাবে হাদিস নং আট হাজার পঁচানব্বই বর্ণিত হযরত সাইয়্যিদুনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, ইজ্জাতি ওয়া জালালি লাউলাকা মা খলাকতুল জান্নাতা লাউলাকা মা খলাকতুদ দুনিয়া। আমার সম্মান ও মাহাত্ম্যের কসম, যদি আপনি না হতেন তাহলে আমি জান্নাত সৃষ্টি করতাম না। মা খলাকতুল জান্নাতা ওয়া লাউলাকা মা খলাকতুদ দুনিয়া, আর যদি আপনি না হতেন তাহলে আমি দুনিয়া সৃষ্টি করতাম না। এভাবে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শান ও মর্যাদা ব্যক্ত করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সমগ্র কিছুর সৃষ্টির মূল। যদি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম না থাকতেন তাহলে আল্লাহ তাআলা কিছুই সৃষ্টি করতেন না। আর আমরা যা কিছু নিয়ামত পেয়েছি, আমরাও যে সৃষ্টি হয়েছি, এটির কারণও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এর মাধ্যমে বোঝা যায় যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কত বড় নিয়ামত আমাদের জন্য। সুতরাং যেভাবে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামতের চর্চা করতে বলেছেন, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন ওয়া আম্মা বিনিআমাতি রাব্বিকা ফাহাদ্দিস, এবং তোমার প্রতিপালকের নিয়ামতের খুব চর্চা করো। তো আমাদেরকেও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চর্চা করতে হবে, ঈদে মিলাদুন নবীর আয়োজন করতে হবে। অন্য একটি হাদিস শরীফ হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ তাআলা হযরত সাইয়্যিদুনা ঈসা রুহুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম কে ওহী প্রেরণ করেন, হে ঈসা, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনয়ন করো এবং তোমার উম্মতদের মধ্যেই যারাই তাকে পাবে তাদের আদেশ করো যেন তার প্রতি ঈমান আনে। কেননা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র সত্তা না হতো তবে না আমি আদমকে সৃষ্টি করতাম, না জান্নাত ও দোজখ বানাতাম। যখন আমি আরশকে পানির উপর বানালাম তখন তা নড়াচড়া করছিল, আমি তাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে দিলাম, তা স্থির হয়ে গেল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই রিওয়ায়াতটি খাসাইসুল কুবরা কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। আর আজ আমরা এই এই পরিপূর্ণ আলোচনা দ্বারা জানতে পারলাম যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের জন্য কত বড় নিয়ামত। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে যদি সৃষ্টি না করা হতো তাহলে আমাদেরকে সৃষ্টি করা হতো না।
আমরা যে নেয়ামতগুলো পাচ্ছি কিছুই পেতাম না। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের মাধ্যমেই আমরা ইমানের মতো নেয়ামত পেয়েছি। আর আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামতের চর্চা করার আদেশ দিয়েছেন। আর আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, নিয়ামতের ব্যাপারে বলা হচ্ছে আমাদের নিকট যত ধন দৌলত আছে তার থেকে উত্তম। সুতরাং আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমনের বেশি বেশি চর্চা করতে হবে, মিলাদ মাহফিলের আয়োজন করতে হবে, মিলাদুন নবী পালন করতে হবে, যেন আমরা বেশি বেশি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চর্চার মাধ্যমে আল্লাহ তাআলার নিয়ামতের চর্চা করতে পারি, আল্লাহ তাআলার এই আদেশের উপর আমল করতে পারি। আল্লাহ তাআলা আমরা যা শুনেছি তার উপর আমল করার তৌফিক দান করুক। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
এসেছে ওই নূরওয়ালা, যার নূরে সৃষ্টি সবই, যার নূরে আলোকিত হলো অন্ধকারে পৃথিবী।